আসসালামু আলাইকুম। আমার নাম নাজমা। আমার বাবার বাড়ি নিমসার। আমার বাবার নাম খোরশেদ আলম। আমার চাচার নাম হচ্ছে নুরুল ইসলাম। আমার বাবা চাচারা দুই ভাই তিন বোন। আমার দাদার নাম ঝাড়ু মিয়া। এখন আমাদের পৈতৃক সম্পদ নিয়ে একটু মানে বিরোধ ছিল অনেকদিন আগে থেকে। 3 একর 49 শতক জায়গার মধ্যে আমাদেরকে 1 শতক জায়গাও দেওয়া হয়নি। আমি কালকে সকাল 10টার দিকে ইউনিয়ন পরিষদে গেছিলাম। যাওয়ার পরে আমার চাচা, চাচাতো ভাই, 15-20 জন লোক নিয়ে আমাকে হামলা করে। ওইখান থেকে চেয়ারম্যান ছিল, সচিব ছিল, তাদের সামনে আমাদেরকে বেধড়ক মারধর করে। তারপর ওইখান থেকে আমি আসতে পারছিলাম না, তারা আমাকে এমনভাবে অ্যাটাক করছে। তারপর আমি 999-এ ফোন দিছি, ফোন দেওয়ার পরে পুলিশ আসছে। আসার পরে তারপরে আমার থেকে এখানে সবকিছু শুনছে, শোনার পরে উনি বুঝতে পারছে সবকিছু। কিন্তু তারপরে চেয়ারম্যান সাহেব বাইরে এসে ওইখানে মানে সবাই উপস্থিত ছিল, ওইখানে থাকায় তাকে ওনাকে ধাক্কা দিয়ে বের করে, গেটের বাইরে বের করে দেওয়া হয়েছে। তারপরেও আমরা বাইরে আসতে পারছিলাম না। হ্যাঁ, ছেলে হুমকি ধুমকি, মেরে ফেলবে, গুলি করবে, 50 লক্ষ টাকা খরচ করবে। উনি তো ইয়াবা ব্যবসা করে, উনি সবকিছুই পারে। কালকে আমাকে গুলি করার জন্য বলছে যে বাড়ি থেকে মানে গুলি নিয়ে আসতে, এরকমও হয়েছে আমার সাথে কালকে। আমি আপনাদের কাছে বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। দেশে যদি আইন থেকে থাকে, সবকিছু থেকে থাকে, তাহলে আমি এর বিচার চাই। আমরা আজকে নিরুপায়, আমাদের বাবা ভাই নাই দেখে আমাদের উপরে এরকম অত্যাচার করতেছে। আমি আপনাদের কাছে বিচার চাই, আর কিছুই চাই না। আবার আমাদের এই যে নিমসার হাইওয়ে রোডের সাথে, কাঠবাজারের সাথে এদিকে আমাদের 100 শতক জায়গা সরকার নিয়ে গেছিল একর করে, কিন্তু ভোগ দখল করে আমাদেরকে খাওয়ার জন্য দিছে। কিন্তু আমার আব্বা আম্মা যতদিন ছিল ততদিন হেরা খাইতে পারছে। আমার আব্বা আম্মা মারা যাবার পরে আমরারে আর 1 শতক জায়গায় দেয় না, মানে একটা দোকানও দিতেছে না, মানে উনি সবটা নিয়ে খাইতেছে এখন। কারণ এগুলো যদি আমরা বলতে যাই তখনই আমাদেরকে সমস্যা করে। আমরা কোনো কিছু নিয়ে হ্যার কাছে কোনো কথাই বলতে পারি না। উনি মানে এক ধরনের মানে দরজাল মানুষ, হ্যার কাছে কোনো কিছুই না। কালকে উনি যা অবস্থা করছে ইউনিয়ন পরিষদে, মানে সবাই দেখে আতঙ্ক হয়ে গেছে। ওইখানে স্কুলের শিক্ষকরা, ছাত্ররা সবাই ওনাকে দেখে আছে না বিব্রত হয়ে গেছে। মানে এরকম দরজাল মানুষ মনে হয় আর সংগ্রামের পরে কেউ দেখে নাই আর এরকম মানুষ। কিন্তু হ্যাঁ, আমাদের উপরে অনেক অত্যাচার করতেছে। আমার আম্মাকে অত্যাচার করতে করতে একবার শেষ করে দিছে। এখন আমাকে এই অত্যাচারগুলা করতেছে। আমার বোনেরা কালকে আসছে বিচার নিয়ে, হ্যাঁ, আমার বোনেদেরকেও অনেক কথাবার্তা বলে দিছে, এই করছে সেই করছে। আমরা শুধু হুমকি দিবে, শুধু টাকা দিয়ে মাইরা ফেলবে আমাদেরকে। ওনার টাকা, ওনার শুধু ইয়াবা ব্যবসা করে, উনি ব্যবসা করতে করতে দুনিয়া কি দুনিয়া এক করে ফেলছে।
এখন আমি প্রশাসনের কাছে বিচার চাই। প্রশাসন আমাকে সুযোগ সুবিধা দেখ। আমি ঘর থেকে বের হতে পারি না ওনার জন্য। উনি যে কোনো মুহূর্তে আমাকে অ্যাটাক করে। আমি যেই জায়গাতে যাই, আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি এসে আমাকে বাজার করে নিয়ে যেতে হয়, কিন্তু আমি এখানে আসলে প্রত্যেকদিন আমাকে হয়রানির শিকার হইতে হয়। দুই চারজন আমার সামনেই থাকে, আমি তাদের জন্য বাজারে আসতে পারি না, আমি কোনো কিছু নিতে পারি না। আমার হাজবেন্ড বাইরে থাকে, আমাকে মানে বেধড়ক ভাবে অত্যাচার করতেছে। আমি আপনাদের কাছে বিচার চাই, এটার সুষ্ঠু বিচার চাই আমি।